আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 9 সেপ্টেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আমরা নোটিশগুলো দেখব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে যে নোটিশটি রয়েছে, 2021 সালের MA, MSS, MBA, MSc preliminary to masters পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এখানে প্রথমে খুলনা বিভাগের কেন্দ্র তালিকা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে বরিশাল বিভাগ। তো একে একে প্রত্যেকটি বিভাগের কিন্তু কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, এছাড়া রংপুর বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ রয়েছে। তো যাদের এই কেন্দ্র তালিকা প্রয়োজন আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন, অথবা আমাকে কমেন্ট করলে, হোয়াটসঅ্যাপে নক করলে আমি এটা দিয়ে দিতে পারবো। তো এরপর রয়েছে ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগ। তো প্রত্যেকটি বিভাগের কিন্তু কেন্দ্র তালিকা অত্যন্ত সুন্দরভাবে এই প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার দেওয়া হয়েছে। এখানে হচ্ছে এটা ঢাকা মহানগরের কেন্দ্র তালিকা। তো এই হচ্ছে কেন্দ্র তালিকা সংক্রান্ত বিজ্ঞপ্তিটি। তো আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, এখন আমরা সেগুলো দেখব। এরপর রয়েছে 2022 সালের BSc honours in electronics and communication engineering ECE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের BSc honours in electronics and communication engineering ECE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার পরীক্ষার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 15/9/2024 থেকে 28/9/2024 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের মৌখিক পরীক্ষা 15 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর এর মধ্যে হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ ইএমএস সফটওয়্যারের ems.nu.ac.bd/ মাধ্যমে করতে হবে। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড ইমেইলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। নম্বর প্রেরণের নিয়মাবলী দেওয়া আছে, এগুলো আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। অনলাইনে অভ্যন্তরীণ পরীক্ষক ও বহিঃপরীক্ষকের বিল প্রেরণের নিয়মাবলী, এগুলো যাদের প্রয়োজন তারা দেখে নেবেন। তো আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কলেজ শিক্ষকগণের অনলাইনে অনুষ্ঠিতব্য বিষয়ভিত্তিক প্রশিক্ষণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। কলেজ এডুকেশন ডেভেলপমেন্ট প্রজেক্ট CEDP-র আওতায় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত বিষয়ভিত্তিক শিক্ষক প্রশিক্ষণ সংশোধিত DPP অনুযায়ী অনলাইনে আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। CEDP 48তম অনলাইন 36 ব্যাচে বাংলা ব্যবস্থাপনা, অর্থনীতি, পদার্থবিজ্ঞান ও CEDP 49তম অনলাইন 37 ব্যাচে রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, সমাজবিজ্ঞান এবং সিইডিপি 50তম অনলাইন 38 ব্যাচে হিসাব বিজ্ঞান, দর্শন, সমাজকর্ম, প্রাণীবিদ্যা বিষয়ের প্রশিক্ষণ 2024 সালের অক্টোবর নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে। অনলাইনে অনুষ্ঠিতব্য এই প্রশিক্ষণ কার্যকর ও সফলভাবে সম্পন্নের নিমিত্তে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আইসিটি সক্ষমতা যাচাইয়ের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আইসিটি সক্ষমতা যাচাইয়ের জন্য একটি প্রশ্নমালা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া আছে। তো এখানে আপনারা কিভাবে সক্ষমতা বিষয়ক তথ্য প্রেরণ করবেন সকল কিছু দেওয়া আছে, বিস্তারিত একটু দেখে নেবেন। তো এরপর আরও একটি পরীক্ষার কেন্দ্র তালিকা দেওয়া হয়েছে 2023 সালের bachelor of physical education BPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাই হচ্ছে কেন্দ্র তালিকা। তো আজকে প্রকাশিত সকল নোটিশগুলোই হচ্ছে এইগুলো। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।